বাংলাদেশে ঘুরতে গিয়ে অপহরণ ভারতীয় এক ব্যক্তি, মুক্তিপণ বাবদ এক লক্ষ টাকা দাবি করছে অপহরণকারীরা। বৈধ পাসপোর্টে বাংলাদেশে গিয়ে অপহরণ এক যুবক, এক লক্ষ টাকা মুক্তিপণ দাবি। বৈধভাবে বাংলাদেশে ঘুরতে গিয়ে অপহরণ এক ভারতীয় নাগরিক, মুক্তিপণ বাবদ এক লক্ষ টাকা দাবি করছে অপহরণকারীরা। স্বামীকে অপহরণকারীদের কাছ থেকে মুক্ত করার জন্য বিলোনিয়া থানার পুলিশের কাছে দ্বারস্থ হয়ে স্ত্রী হলেন পুলিশের কাছে পাগল, এমনই অভিযোগ। এখন প্রশ্ন হলো, পুলিশ কি এখন ডাক্তার? শুধু তাই নয়, পাগল বলে আখ্যায়িত করার পাশাপাশি গালিগালাজ করে অপহরণকারীদের মুক্তিপণ দিয়ে দেওয়ার জন্য পরামর্শও দেয় বলে অভিযোগ পুলিশের বিরুদ্ধে। পুলিশের সাহায্য সহযোগিতা না পেয়ে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী। পরবর্তী সময় মুক্তিপণ হিসেবে কুড়ি হাজার টাকা কিডন্যাপের zero one eight one four seven two double three one eight এই নম্বরে বাংলাদেশের বিকাশ নাম্বারে পাঠায় অপহরণকারীর স্ত্রী। তাহলে ডাবল ইঞ্জিনের সরকারের পুলিশ কি ডাক্তারি খাতায় নাম লিখিয়েছে? বিচার চাইতে গেলেই পুলিশ ধরিয়ে দিচ্ছে পাগলের সার্টিফিকেট। রাজনগর ব্লকের রাধানগরের বাসিন্দা চাইলাফ্রু মগ বিলোনিয়া আইসিপি দিয়ে বাংলাদেশে ঘুরতে যায় গত তেরোই সেপ্টেম্বর। বুধবার বাংলাদেশ থেকে বাড়িতে ফেরার কথা। ফেরার সময় বাংলাদেশে অপহরণ হয় স্বামী চাইলাফ্রু মগ। এরপর বুধবার ভোরে চাইলাফ্রু মগের স্ত্রীর কাছে ফোন করে অপহরণকারীরা মুক্তিপণ দাবি করে। দিশেহারা হয়ে বিলোনিয়া মুহুরীঘাট আইসিপি ইনচার্জের সাথে দেখা করে ঘটনার বিষয় নিয়ে কথা বলেন। আইসিপি ইনচার্জ তখন গ্রুপ ডি পদে কর্মরত সুধন সুরের সাথে চাইলাফ্রু মগের স্ত্রীকে পাঠায় মুহুরীঘাট সীমান্ত গেটের কাছে গেটের কাছে বাংলাদেশ ইমিগ্রেশনের সাথে মোবাইলে যোগাযোগ করার জন্য। সেই সময়েও এক বিএসএফ এর কনস্টেবল এসে আইসিপি কর্মীকে গালিগালাজ করে গেটের কাছ থেকে সরিয়ে দেয়। বিএসএফ কনস্টেবলকে ঘটনার বিষয়ে বলার পরেও এই ধরনের দুর্ব্যবহার। এরপর আইসিপি কর্মী সহ বিএসএফ কনস্টেবলগুলোর সাথে শুরু হয় বাকবিতণ্ডা। এরপর বিএসএফ কনস্টেবল আইসিপির কক্ষে ঢুকে আইসিপি ইনচার্জের সামনেই কর্মরত সুধন সুরকে মারধর করার জন্য তেড়ে আসে। মুহুরীঘাট ইমিগ্রেশন প্রতিনিয়ত বিএসএফ ফর্টি থ্রি নম্বর ব্যাটালিয়নের কর্মরত জওয়ানদের হাতে সাধারণ মানুষ থেকে সাংবাদিক হেনস্থার শিকার হতে হচ্ছে। তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের বিরুদ্ধে অভিযোগ, বিগত দিনেও প্রশাসনের লোক, সাংবাদিক, সাধারণ বাংলাদেশ এবং ভারতের নাগরিককে তাদের হাতে হেনস্থার শিকার। অবৈধ কামাই বাণিজ্যের রমরমা বিলোনিয়া জুড়ে সেদিকে কোনো নজর নেই তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের। বাকবিতণ্ডা হেনস্থাকে কেন্দ্র করে আজ এই বিষয়ে বিলোনিয়া থানায় মামলা দায়ের করা হয় আইসিপি ইনচার্জের পক্ষ থেকে বিএসএফ কনস্টেবল বিরুদ্ধে। বর্তমানে চাইলাফ্রু মগের স্ত্রী দিশেহারা, কি করবে ভেবে পাচ্ছে না। সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিভিন্ন নাটকের পর একমাত্র সীমান্ত রক্ষী বাহিনীর দায়িত্ব জ্ঞানহীনতার কারণে বাংলাদেশের ইমিগ্রেশন থেকে তাকে বাংলাদেশ পুলিশের হেফাজতে নেওয়া হয়। এখন প্রশ্ন, একজন বৈধ ভারতীয় নাগরিককে যদি এই ধরনের হেনস্থার শিকার হতে হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? পরিবারটি প্রশাসনের সহযোগিতায় তার স্বামী যাতে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরে আসে সেই আশায় বুক বেঁধে আছে তিন সন্তানের জননী।
মনে হয় মারতেও পারে।
আচ্ছা,
তো সেই সময় আমি কইছি কইতো লাগলো না দাদা থাকবই থাকবই, দাদারে কইছে কইস না দাদা থাকবই এই মানে কয়
ইমিগ্রেশন অফিসার তো বিএসএফ এর নামে ওই ইয়ে থানাতে অভিযোগ করছে, তুমি আসলে তখন ওই যে লিখিত অভিযোগ যেটা করছে,
না না, সেই সময় আমি এখানে আসলো না।
তো তোমার নিয়েই তো এই সমস্যাটা শুরু হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে
এরপরে আজকে টোটাল
এরপরে বিএসএফ গেছে, বিএসএফ কইছে হেরা হেরা ঝগড়া হয়েছে।
আচ্ছা, এরপর আজকে লাস্ট শেষ এখন কি হয়েছে?
আচ্ছা লাস্ট কি হয়েছে? অক্ষণে তো বিকেল পাঁচটা।
লাস্ট লাস্ট হয়েছে বলতে হে হেরে পাইছে
আচ্ছা,
হুম
বিএসএফ, বাংলাদেশে পুলিশ পাইছে।
হুম
এখন বাংলাদেশে ইমিগ্রেশন অফিসে আছে, হে এখনো পাইতাছে না। সকাল থেকে আমি শুধু দৌড়াদৌড়ি করতেছে।
হুম
ভোর পাঁচটার থেকে।
ভোর পাঁচটা, পাঁচটা না, বাড়ি থেকে আইতা সাড়ে তিনটা থেকে আমি দৌড়াদৌড়ি,
হ্যাঁ, এখন শেষমেশ
হুম
শেষমেশ এখনো পাইতাছে না।
এখন তো প্রায় সাড়ে সাড়ে পাঁচটা বাজে।
এখন বিকেল সাড়ে পাঁচটা, সোয়া পাঁচটা,
পাঁচটা বিশ, হ্যাঁ
হুম
মানে এখনো পর্যন্ত, অথচ চোখের নাগালেই আছে হাজব্যান্ড, নিতে পারতেছো না, কি কইবা
এখনো পাইছে না। হ্যাঁ না, যত সম্ভব তাড়াতাড়ি আমার হাজবেন্ডে দিয়ে দিত আমার কাছে।
তাহলে? তাদের ভূমিকা নিয়ে কি কইবা?
টোটাল প্রশাসন, পুলিশ, বিএসএফ তাদের ভূমিকা কি ব্যাপার আছে?
তোমার পাশে কে দাঁড়াইছে তাহলে?
পাশে।
কে দাঁড়াইছে পাশে তোমার?
সহযোগিতার জন্য কে কাছে?
কে দাঁড়াইছে যে প্রশাসনের?
Bureau report, Sbharat Live twenty four hours.